জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আমরা আলোচনা করব একটা বিশেষ বিষয়। প্রত্যেকেই আমরা জানি যে আমাদের খাওয়া দাওয়ার জন্য আমাদের শরীরে এত অসুবিধা হচ্ছে, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, বিভিন্ন ধরনের সমস্যা। তো আমাদের কিছু নিয়ম আছে যেগুলো মানতে হবে। খাবার অবশ্যই কম, খাবার অবশ্যই মানে কম করতে হবে, বয়স অনুযায়ী সেটাকে ঠিকঠাকভাবে নিয়ন্ত্রণে আনতে হবে। লোভবশত প্রবৃত্তিবশত আমরা যদি বেশি করে খেয়ে ফেলি তাহলে আমাদের কিন্তু শরীর এটা নেবে না। এর ফলে আমাদের এই মানে অনিয়ন মানে আহারের অনিয়ন্ত্রণের জন্য আমাদের শরীরে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেবে। তো আমাদেরকে কর্মঠ হতে হবে। খাদ্য হজম করবার জন্য, শরীরকে ফিট রাখবার জন্য আমাদেরকে শরীর চর্চা করতে হবে। শরীরের জন্য চর্চা, শরীরকে ভালো রাখার জন্য চর্চা, এটা কিন্তু আমাদের প্রত্যেককেই করতে হবে। তো আজকে আমি যেটা দেখছি, ডাক যেটা পড়ছি সেটা হচ্ছে ডাক্তার দুলাল সাহা লিখছেন স্বাভাবিক জীবনশৈলী সম্পর্কে। জীবন চাই বাঁচতে, চাই বৃদ্ধি, চাই আনন্দ। এই চাওয়াকে পেতে হলে নিশ্চয়ই এক স্বাভাবিক পথ ও গতি আছে। জীবনের এই স্বাভাবিক পথ ও গতি থেকে মানুষ যখনই বিশ্লিষ্ট হয় তখনই আসে দুঃখ, যা মানুষের পছন্দ নয়। তখন আবার চেষ্টা করে স্বাভাবিক জীবন গতিতে ফিরে তখন আবার চেষ্টা করে স্বাভাবিক জীবন গতিতে ফিরে আসতে। জীব তথা মানুষের জীবনে প্রতিদিনের প্রধান বিষয়গুলি হচ্ছে আহার, নিদ্রা, ভয়, মৈথুন ও অস্মিতা। মানুষের ক্ষেত্রে সদাচার ও বিনোদন আরও দুটি আবশ্যিক ক্রিয়া। এই নিয়েই প্রতিদিনের জীবনচক্র। এই প্রতিটি বিষয়ের সামঞ্জস্যপূর্ণ চলনই সুস্থ থাকার উপায়। মানুষকে সুস্থ থাকতে হলে শুধু শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকলেই হবে না, তাকে সমাজ ও সামগ্রিক পরিবেশ নিয়েও বাঁচতে হবে। আহার জীবনের একটি প্রধান বিষয়। ভালোভাবে শুনুন, আমরা দিন দুপুর রাত যা খাই তা অ্যাকচুয়াল ভালো খাবার না কেমন খাবার খাচ্ছি, আমাদের শরীর আদৌ সেটা নিতে পারছে কি না, কেমন খাবার খাবো, একটা এজ অনুযায়ী খাবারের নিয়ন্ত্রণ কেমনভাবে করব, এটা কিন্তু আমাদেরকে প্রত্যেককেই শিখে নিতে হবে। আমরা মায়েরা যদি ঠিক করে শিখে নিই তাহলে পরবর্তী জন্য আমাদেরকে আর ভোগ করতে হবে না। আমরা মায়েরাই রান্না করি, আমরা মায়েরাই খাবার খাই, খাবার দিই, খাবার খাওয়াই, খাবার নিজেরা পরিবেশন করি। আবার আমরা মায়েরাই ভুগি আমাদের অনিয়ন্ত্রণের জন্য। মায়েদেরই বেশি দায়িত্ব, মায়েদেরই বেশি ভোগান্তি, তাই না? কথাটা তো আমি ঠিকই বলেছি।
তো আহারের আহার হচ্ছে জীবনের একটা প্রধান বিষয়। অনেক সময় মনে হয় আহারের জন্যই জীবন, তাই কথাই বলে মানুষ না খেয়ে মরে না, খেয়েই মরে। আবার আছে উনো ভাতে দুনো বল, বেশি ভাতে রসাতল। এই অভিজ্ঞতালব্ধ চলতি কথাগুলির আর ব্যাখ্যার প্রয়োজন হয় না। তবে সামঞ্জস্যপূর্ণ সুষম পরিমিত আহারই শ্রেষ্ঠ। আহারের দুটো বিষয়, একদিকে খাদ্যগুণ ও অন্যদিকে পরিমাণ। খাদ্যগুণের বিচারে শর্করা, প্রোটিন, চর্বি বা স্নেহজাতীয় পদার্থ, ভিটামিন, খনিজ লবণ ও খাদ্য আঁশ যেন উপযুক্ত পরিমাণে থাকে। এই রকম খাদ্যকে সুষম খাদ্য বা ব্যালেন্সড ডায়েট বলা হয়। সাধারণভাবে চাল, গম, ডাল, বাদাম, শাকসবজি, ফল, দুধ ইত্যাদি সমাহারে যে আহার, তাতেই সুষম আহার সাধিত হয়। পরিমাণের বিচারে এমন পরিমাণে খেতে হয় যেন শরীর স্বাস্থ্যও ঠিক থাকে, আবার কর্মশক্তিও যথেষ্ট থাকে। তবে অল্প অল্প করে বারে বারে খাওয়াই ভালো। বর্তমানে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় দেখা গেছে মোট খাবারের সকালের খাবারের পরিমাণ যেন বেশি হয়। সকালে যে আপনি খাবারটা খাচ্ছেন সেটা একটু পরিমাণে বেশি খেলেও অসুবিধা নেই, পেট ভর্তি করে খাবেন। দুপুরের খাবারের পরিমাণ যেন তার চেয়ে কম হয় এবং রাত্রির খাবারের পরিমাণ যেন তার চেয়েও কম হয়। এই খাবারের পরিমাণগুলো সময়ের মানে সময় ওয়াইজ, টাইম ওয়াইজ এগুলো কিন্তু ঠিক করবেন। সকালেও খাবেন পান্তা ভাত, দুপুরেও খাবেন বেশি করে গরম ভাত, ডাল, তরি তরকারি, সবজি, আবার রাত্রেও গরম ভাত, ডাল, আলু পেলে সঙ্গে সঙ্গে মেখে গলা ভর্তি খাওয়া। আমাদের এই বাঙালি পরিবারে এটা প্রত্যেকের ঘরেই হয়, হয়ে থাকে, আপনারা মিলিয়ে নেবেন। তারপর যখন আস্তে আস্তে চল্লিশ বছরের কাছাকাছি, তখন দেখবেন হাঁটু নিয়ে আর উঠতে পারছেন না, হাঁটু নিয়ে আর রাত্রে ঘুমোতে পারছেন না, ব্যথায় আর হাঁটতে পারছেন না। তাই সজাগ হন, সচেতন হন। তো দুপুরে খাবারের পরিমাণ যেন তার চেয়ে কম হয় এবং রাত্রির খাবার যেন তার চেয়ে কম হয় এবং এই তিনবারের মূল খাবারের মাঝে মাঝে যেন হালকা ধরনের কিছু খাবার খাওয়া হয়। খাবারের খাওয়াতে খুব বেশি গ্যাপ দিয়ে দিলে পেট খালি হয়ে গ্যাস্ট্রিক সমস্যা হয়। তাই খাবার খাবারের ভর্তি খা মানে পেট ভর্তি খাবারের মাঝে মাঝে আপনারা অল্প অল্প করে কিছু খাবার খেতে থাকবেন। খাবারের পরিমাণ ও বয়স ও কাজের পরিমাণের উপর নির্ভর করে। কৈশোর ও যৌবনে খাবারের পরিমাণ বেশি হবে, আবার বেশি পরিশ্রম যারা করে তাদেরও খাবারের পরিমাণ বেশি হবে। শিশু, কৈশোর ও যৌবনে যেহেতু দেহ গঠন ও বৃদ্ধি চলতে থাকে, তাই প্রোটিন জাতীয় খাদ্যের ভাগ বেশি হওয়া দরকার।
অন্যদিকে চল্লিশ বছরের পর তা কম করা দরকার। দেখুন, শিশু, কৈশোর ও যৌবনে দেহ গঠন হয়, তাই সময় বেশি খাবার খাবেন, কিন্তু চল্লিশ বছরের খাবারটা একটু নিয়ন্ত্রণ করুন। রাত্রেবেলায় একেবারে অর্ধেক রুটি কিংবা একটা রুটি খান, খুব কম পরিমাণে খান। যে খাবারটা খেলে আপনার শরীরে সমস্যা হয় সেই খাবারটা এড়িয়ে চলুন। বেশি করে মানে চর্বি জাতীয় খাবারকে একদমই নিজের করবেন না। মন গেলেও তা মানে লোভকে বিসর্জন দিয়ে আপনারা চর্বি জাতীয় খাবার বেশি খাবেন না, তাহলে কিন্তু শারীরিক বিভিন্ন সমস্যা দেখা দেবে। মিলেট জাতীয় খাবার আচার্যদেব বারংবার খেতে বলছেন। এছাড়াও আমাদেরকে আরও একটা নিয়ম মানতে হবে যে ঠাকুর যে কিছু প্রোটিন খাবারের কথা বলেন, সে প্রোটিন খাবারগুলো আমাদেরকে লিস্টে রাখতে হবে। শুধু মাছ মাংস খেলেই যে শরীর ভালো থাকে এমনটাও নয়। যারা মাছ মাংস খেয়ে আছেন তাদেরও শরীরের সমস্যা দেখা দিচ্ছে, একটু বেশি পরিমাণে, সামলাতে দেরি লাগছে। আবার যারা নিরামিষ খাবার খাচ্ছে তাদের যে হচ্ছে না এমনটাও নয়, কিন্তু তারা যদি ভালোভাবে থাকে তাদের রোগ জ্বালাটা কমই হয়। খাবার এমনভাবে খেতে হয় যেন নির্দিষ্ট সময়ের ব্যবধানে ক্ষুধা সৃষ্টি হয়। একেবারে পান্তা ভাত গলা ভর্তি খেয়ে নিলাম, তারপর আর সারাদিন খিদে নেই, আর খেয়েও ভর্তি পেটে তা জোর করে খাচ্ছি, এতে করে কিন্তু আমাদের স্টোমাকের সমস্যা হয় পরবর্তীকালে। এটা আমরা এখন বুঝতে পারবো না, খাবার সময় তৃপ্তিবশত পেট ভরছে, মন ভরছে, খেয়ে নেব, কিন্তু পরে আমাদের কিন্তু যে সমস্যা সৃষ্টি হবে তা ওষুধেরও মানে ওষুধও থাকবে না। তার জন্য এখন থেকে আপনারা প্রত্যেকে সচেতন হন। কাজের শক্তি পাওয়া যায়, প্রতিদিন সহজভাবে মল নির্গমন হয় এমন খাবার আমাদেরকে খেতে হবে। চল্লিশ বছরের পর থেকে আস্তে আস্তে খাবারের পরিমাণ কমাত কমাতে থাকুন। যে খাবারগুলো আপনি যৌবনে খেতেন সেই খাবারগুলো থেকে আস্তে আস্তে নিজেকে একটু চেঞ্জ করে নেন খাবারগুলোতে। অতিরিক্ত ঝাল, তেল, মশলা, তরি তরকারিতে এগুলো খাবেন না। চল্লিশ বছরের পর চিনি, মিষ্টি জাতীয় খাবারটা একেবারে কম করে দেন। তাছাড়াও কোনো রকম তামাক, মাদক, উত্তেজক দ্রব্যাদি এগুলো তো ঠাকুরের বিশেষভাবে নিষেধ আছে, এগুলো চলবেই না। শ্রী শ্রী ঠাকুর বলছেন যে always do something which is good for you and for your environment. আর এই কাজের জন্য পরিশ্রম করতে হয়। খাওয়ার জন্য বাঁচা নয়, বাঁচার জন্য খাওয়া। যীশুখ্রিস্ট বলছেন man shall not live by bread alone. সত্যি মানুষ খাদ্যের জন্য জীবন ধারণ করেননি, তবে বাঁচার জন্য খাবারের প্রয়োজন আছে। জীবনের উদ্দেশ্যই এমন কিছু করা যা জীবনকে উন্নত করে তোলে। হজরত বলছেন যে তোমার মাথার ঘাম পায়ে না ফেললে খাবার খাবে না। যদি শারীরিক পরিশ্রম বেশি না হয় তবে ব্যায়াম চর্চার মাধ্যমে তা করে নিতে হবে, ঘাম ঝরাতে হবে।
তবে পর্যবেক্ষণের মাধ্যমে দেখা গেছে সকলেই যদি দিনে অন্তত আধা ঘন্টা হাঁটে এবং সপ্তাহে অন্তত পক্ষে পাঁচ দিন হাঁটে, তবে সব দিক দিয়ে সুস্থ থাকা যায়। আপনি পাঁচ দিন হাঁটুন, আপনার হয়তো ভাবছেন আমি সারাদিন সারা সপ্তাহ কর্মঠ, রবিবার সময় পাবেন কি একটা ছুটির দিন দেখে সকালে হাঁটতে বেরোন, আবারও আরও একটা টাইম করুন হাঁটতে যাওয়ার। পরিশ্রমের পর বিশ্রাম অবশ্যই প্রয়োজন। সবচেয়ে ভালো বিশ্রাম হচ্ছে ঘুম। ঘুম হচ্ছে শারীরিক ও মানসিক বিশ্রাম এনে দেয়। প্রতি জীবের ক্ষেত্রে এই প্রকৃতি এই ঘুমের বিধান দিয়েছেন। বিভিন্ন বয়সে ঘুমের প্রয়োজন আছে। বুঝতে পারা গেল? খাবার সময় ঠিক করুন, ঘুমের সময় ঠিক করুন, এতে করে আপনারা মানে ব্যায়ামের সময় ঠিক করুন, এতে করে আপনাদের শরীরে অত্যাধিক সমস্যা হবে না। সবচেয়ে ভালো রিল্যাক্সেশন এক্সারসাইজ হলো পাঁচ থেকে সাত মিনিট শবাসন করা, যেটা আমাদের ঠাকুর লিস্টে দিয়েই দিয়েছেন। শবাসন আমি দেখেছি আমাদের ঋত্বিক দাদাদের করতে, এতে শরীর ঠান্ডা থাকে, হার্ট অ্যাটাকের মতো মারণ রোগ থেকে মুক্তি পাওয়া যায়। শ্রী শ্রী ঠাকুর চব্বিশ ঘন্টায় দিন থেকে চারবার প্রতিবারে পাঁচ থেকে সাত মিনিট ধ্যান করা সাধনার অঙ্গ হিসেবে ধরে দিয়েছেন। শ্রী শ্রী বরদা ছাত্রদের উদ্দেশ্যে বললেন, দশটার মধ্যে শুয়ে পড়া ভালো। আসলে রাত্রির অন্ধকারে আমাদের শরীরের পিনিয়াল গ্রন্থি থেকে মেলোটোনিন নামক এক প্রকারের উৎসেচক নিঃসৃত হয়, যা কিনা খুব ভালো অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে উৎপন্ন বিষাক্ত ফ্রি অক্সিজেন রেডিয়েলকে প্রশমিত করে এবং শরীরের গঠন ও পুনর্গঠনে সাহায্য করে। সে কারণে রাত্রে শোবার আগে ভালোভাবে আলো নিভিয়ে অন্ধকার করে শোয়া ভালো। বেশি রাত জেগে কাজ করা, ফোন দেখা, মোবাইল নিয়ে কাজ করা, কম্পিউটারে কাজ করা, টিভি দেখা, এগুলো পিনিয়াল গ্ল্যান্ডকে নিষ্ক্রিয় রাখে। ফলে ফ্রি অক্সিজেন র্যাডিক্যাল শরীরে জমা হয়ে নানা প্রকার অসুখ বিসুখের সৃষ্টি হয়। বোঝা গেল শরীরে অসুখ বিসুখের কিভাবে সৃষ্টি হয়। বর্তমানে diabetes, blood pressure, high blood pressure, stroke, cancer, স্মৃতিভ্রংশের মতো দুরারোগ্য ব্যাধি হওয়ার মূলেও এটি একটি বিশেষ কারণ। বেশি রাতে শুয়ে সকালে বেশি সময় ধরে ঘুমালে বিশ্রামের হতে বিশ্রাম হতে পারে, কিন্তু মেলাটোনিনের কাজটা পাওয়া যায় না। আবার রাত্রিতে তাড়াতাড়ি শুয়ে পড়লে সকাল সকাল ওঠা যায়, ফলে সাধন ভজন প্রার্থনা দিয়ে শরীর চর্চা করা যায়, যেটা আমাদের শরীরের জন্য অত্যাবশ্যক। স্কুল, কলেজ, অফিস, ব্যবসায় সব কিছুই সুন্দর করে করা যায়। এভাবে ধীরে সুস্থিরে সকাল শুরু হলে বাকি দিনটাও ভালো যাবে আশা করা যায়। ঘুম থেকে প্রতিদিন সকালবেলায় উঠে ইষ্টভীতি করা, প্রার্থনা করা, ঠাকুরের কাজ করা, শরীর চর্চা করা, ধ্যান করা, এগুলো আমাদের মানে আমরা যদি রুটিনে রাখি সকালবেলায় আমাদের শরীরটা অনেকটা ভালো থাকে আর অনেকখানি পজিটিভিটিকে আয়ত্ত করা যায়। ব্যাপারটা আশা করি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। চল্লিশ বছরের পর এই দিকগুলো একটু নিয়ন্ত্রণ করুন, শরীরে রোগ রোগ ব্যাধি কম আসবে, এলেও আপনার অতটা ভোগান্তি হবে না। কিন্তু এখন থেকে তার বিপরীত যদি করেন তাহলে চল্লিশ বছরের আগের থেকে মারণ রোগগুলো আমাদের শরীরে চলে আসে। হার্ট অ্যাটাক, স্ট্রোকের মতো সমস্যা, সুগার, যা আমাদের শরীরকে ক্ষতবিক্ষত করে মানে বেঁচে থাকতে থাকতে সবকে নষ্ট করে দেয়। তার জন্য এখন থেকে সজাগ হন, সচেতন হন। চল্লিশ বছরের পর থেকে এই খাদ্যদ্রব্যগুলো বর্জন করুন। তেল, নুন, মশলা, ঝাল, অতিরিক্ত মিষ্টি, বেশি ভাত, বেশি রুটি, বেশি খাওয়া, মাছ, মাংস, এগুলো আস্তে আস্তে আমাদেরকে ছেড়ে দিতে হবে। সিঁড়ি পের করে আরও একটা সিঁড়িতে পা রাখছি, এটা আমাদের প্রত্যেকের মানে জানারও দরকার, বোঝারও দরকার। আপনারা এইভাবেই চলুন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন। শরীর সুস্থ রাখুন আর সুস্থ শরীর শরীর নিয়ে পরমদয়ালের সেবা করুন। আজ এই পর্যন্ত, জয় গুরু।